নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে কি বানিয়েছি বলুন তো? মালাই চিংড়ি। চিংড়ি মাছের মালাইকারি যেভাবে বানাই এটা কিন্তু সেভাবে মোটেও না। মালাই চিংড়ির রেসিপিটি পুরো অন্যরকম। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমি কীভাবে বানিয়ে নিচ্ছি মালাই চিংড়ি। এটি আমার ছেলের ভীষণ পছন্দের recipe. তো চলুন দুর্দান্ত স্বাদের মালাই চিংড়ি শুরু করি এবার বানানো। কড়াইয়ে সর্ষের তেল গরম করে চিংড়িগুলো দিয়ে দিলাম। তো এটাকে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, অল্প একটু ভেজে তুলে নেব। ভাজা কমপ্লিট, বোলের মধ্যে তুলে নিচ্ছি। রেসিপিটি কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। এবার ওই দেখুন তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি আরও কিছুটা পরিমাণ বুঝে আর কি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কেটে রাখা, কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এই রান্নাটা খুব বেশি টাইম লাগে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনের পেস্টটাকে বেশ ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি যাতে গন্ধটা চলে যায়। তারপরে মশলাগুলো দেবো। মশলা মানে বিশেষ কিছু না, দিলাম হলুদের গুঁড়ো আর কালারের জন্য রেড চিলি পাউডার। এবার এটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো চিড়ে রাখা লঙ্কা। ঝাল আপনারা প্রয়োজন বুঝে দেবেন, যে যেমন পছন্দ করেন। আমি দুটো লঙ্কা দিয়েছি। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে, একদম যাতে সুন্দর গন্ধ বেরোবে চিংড়ির, ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিচ্ছি। এবার আমি নারকেলের দুধ দিয়ে নারকেলটাকে কুড়িয়ে মিক্সিতে পেস্ট করে নিয়ে দুধটাকে ছেঁকে রেখেছি। এই দেখুন, এবার দিয়ে দিলাম নারকেলের দুধটা।
তো ব্যাস, রান্না খুব বেশি দেরি নেই। এবার কী বলুন তো, প্রয়োজন বুঝে ঘি, চিনি আর দিয়ে দেবো একটু গরম মশলা, ব্যাস তাহলে রেডি মালাই চিংড়ি। তো দেখলেন তো কত তাড়াতাড়ির মধ্যে তৈরি হয়ে গেল মালাই চিংড়ির এই recipe. গরম ভাতের সাথে অসম্ভব সুন্দর লাগে। তো বন্ধুরা, আপনারাও এইভাবে একবার বাড়িতে ট্রাই করতে পারেন মালাই চিংড়ি। তো যে সমস্ত বন্ধুরা নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখছেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে যে সমস্ত বন্ধুরা দেখছেন, পেজটি ফলো করে সাথে থাকবেন, ভিডিও ভালো লাগলে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো recipe নিয়ে। টাটা।